বিরতির পর স্বাগত। বর্ষা মরশুমে সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছেন নদীর তীরবর্তী এলাকার সাধারণ মানুষজন। বিশেষ করে নদী ভাঙ্গনের ফলে চরম দুর্দশায় রয়েছে গোমতী জেলার উদয়পুর ছনবনের জনগণ। বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা, মহকুমা শাসক সহ অন্যান্যরা দপ্তরের আধিকারিকদের নিয়ে নদী ভাঙ্গন পরিদর্শন করলেন এবং ভাঙ্গন রোধ অতি দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে বলে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেছেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আজকের এই পরিদর্শনের পর মন্ত্রী কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাচ্ছি।
নদীর পাড়ে বাড়ি, এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদীতে সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে। তো এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর, ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখানে আমার সঙ্গে এসডিএম সাহেব আছেন এবং ওয়াটার রিসোর্সের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সব অফিসিয়ালস আছেন, এখানকার কাউন্সিলর আছে। কথা হচ্ছে এগুলো খুব অতি দ্রুত গতিতে যাতে মেরামত করা যায় এবং প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা সব করা হয়, তার জন্য সমস্ত আধিকারিককে আমরা দেখছি। আমরা খুব সহসা এটা কাজ ধরবো। এবং এটা অবশ্য সকলে জানেন যে এখানে নতুন ব্রিজ হচ্ছে, স্বাভাবিক ব্রিজের কাজ করতে গেলে কোথাও এটার জন্য এটা ওয়াটার মানে এটা মুভমেন্টটা গিয়ে ঘুরে যাওয়ার পরে এখানে বিপজ্জনক হয়েছে। এছাড়াও আমরা এখানে প্রোটেকশনের জন্য অলরেডি কাজ করছি, ডিপার্টমেন্ট সামনে অনেক কাজ করছে। তো এখন যাতে আর কোনো বিপদ না হয় তার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে এবং এটা আমরা।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। গোমতী নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন তিনি এবং খুব দ্রুত কিভাবে এলাকাবাসীদের এই সমস্যা থেকে নিস্তার দেওয়া যায় তার জন্য আধিকারিকদের সাথে কথা বলেই কাজে হাত লাগাবে পূর্ত দপ্তর, এমনটাই কিন্তু এই মুহূর্তে জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।